এই যে চিকেন নিয়ে এসছে, এটাকে ধুয়েছি, ধুয়ে এখানে মাংসটা ভালো করে একদম কষিয়ে নিয়েছি। দেখো তেল ছেড়ে গেছে একদম মাংস দিয়ে।
Good morning, hello everyone, welcome back to my channel. আমি মাম্পি আর মাম্পি রিয়েল ডেলি ব্লগসের চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা আর welcome জানাচ্ছি। আশা করছি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো আর আমরাও ভালো আছি। আজকে হচ্ছে রবিবার, সকালবেলা একটু লেট করে ঘুম থেকে উঠেছি আর ভেবেছিলাম চার্চে যাব, কিন্তু যেতে পারিনি। ঘুমটাও ভাঙিনি, 8টা 10-এর সময় ঘুম ভেঙেছে। যাক, ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে তোমাদের দাদাকে আর ডাকতে হয়নি, ও সকাল সকাল ঘুম থেকে আর কি উঠে গেছে। উঠে গিয়ে তারপর আমি এদিকে বিছনা টিছনাগুলো গুছিয়ে নিয়ে এদিকে চা বসিয়ে দিয়েছি, লিকার চা, আদা আর তেজপাতা দিয়ে। শীতকালে সকালে আদা তেজপাতা দিয়ে চা খেতে কিন্তু বেশ ভালোই লাগে। তো চাটা দুজনে বসে একটু খেলাম, খেয়ে দেখলাম না অনেকটা লেট হয়ে গেছে উঠতে, তার জন্য তাড়াতাড়ি করে ঝটপট করে বসে পড়লাম সবজি কাটতে। আর নতুন আলু তো জানোই খোসা ছাড়ানোর কোনো ব্যাপার নেই, তো আর সবজিগুলো এদিকে কেটে গুছিয়ে নেব।
সবজি টবজি কেটে সকালে টিফিন করে নিলাম। এখন এই যে বাসন, কালকে রাত্রেবেলা রান্নার বাসন আছে, পেছনে সকালে খাবার বাসন আছে, এগুলোকে এখন ধুতে হবে। না ধুলে আমি রান্না করতে পারবো না, কেন কড়াই আছে, কড়াই খুন্তি এগুলো সবই আমার দরকারি জিনিস, গামলা আছে, তারপরে টুকিটাকি মিক্সচারের বাটি আছে, এগুলো এখন লাগবে, মশলা করতে হবে, নাহলে এগুলো পরেই ধুতাম একবার আর একটু রোদ উঠলে। আর আজ এই কদিনের ওয়েদার তো একদমই বাজে, কালকে যাও বা একটু বেলার দিকে রোদ উঠেছে, আজকে তো আরোই বুঝে গেছে একদম, মানে এত বাজে একটা ওয়েদার, জঘন্যতর ওয়েদার, মানে এমনই অবস্থা। তো রবিবার বলে বাজারও প্রচণ্ড ভিড়, বরকে সেই তোমাদের দাদা আর কি কখন গেছে বাজারে, মাংসের দোকানে এত লাইন, জানি আজকে আমার কপালে শনি অত নাচছে, মানে এসে প্রচণ্ড মাথা গরম হয়ে যাবে, প্রচণ্ড একটা মেজাজ দেবে আমাকে যে এতক্ষণ ধরে দাঁড়িয়ে থাকতে হয়েছে লাইনে, মাংসের দোকান হোক বা মাছের দোকান হোক, আমাদের এখানে রোববার হলে এরকমই হয়, প্রচণ্ড পরিমাণে ভিড়। নাকি ফোন করলাম এইমাত্র, আমার আসতে লেট হচ্ছে দেখে ফোন করলাম, তো বললো যে প্রচণ্ড পরিমাণে ভিড়, এখনও জানি না কতজনের পরে লাইনে আছে না আছে, এসে প্রচণ্ড মানে মাথা গরম হয়ে যাবে, রেগে মেগে একাকার হয়ে যাবে। কি আর করা যাবে, কিছু করার নেই। অনেক দিন যাবতই ঘরে মাছ মাংস আসছে না, ডিম ডাল কতদিন আর খাবো। তো ভাবলাম আজকে একটু মাংস নিয়ে আসতে বলি, মাংস নিয়ে আসুক। তো ভেবেছিলাম আমিই যাবো আর কি, বেরোবো, তো আর ইচ্ছা করলো না, তো ওকে বললাম, তো ও বললো ঠিক আছে ও এনে দেবে। তো এখন ফোন করলাম, বললো লাইনে দাঁড়িয়ে আছে, অনেক ভিড়, দেখা যাক কখন আসে না আসে। আমি তার মধ্যেই বাসনপত্রগুলো আগে মেজে নিয়ে গুছিয়ে নিই। তো ফাইনালি আমার এখানে সব বাসনপত্র যে দেখতে পাচ্ছ ধোয়া গেছে, এক গামলা ঠেসে ঠেসে বসিয়েছি। প্রেশার কুকারটা অনেক সাবধানে রেখেছি, পড়ে যাবে না হলে। এগুলো জল ঝরলে তারপরে জায়গা মতো গুছিয়ে রাখবো। আর বাজার থেকে এই যে চিকেন নিয়ে এসছে, এটাকে ধুয়েছি, ধুয়ে জল ঝরতে দিলাম, জলটা ঝরলে তারপরে ম্যারিনেট করব। এখন মশলাগুলো আগে বেটে নিই একটু করে। এখানে আছে আদা, রসুন, শুকনো লঙ্কা নিয়েছি দুটো, 4টে কাঁচা লঙ্কা, টমেটো, পেঁয়াজ দিয়ে একবারে বাটবো। আর একটু জিরে গুঁড়ো, সরি একটুখানি ধনে গুঁড়ো, মানে 1 চামচ জিরে গুঁড়ো দেবো, 1 চামচ ধনে গুঁড়ো দিয়ে ভালো করে মশলাটা বেটে নেব। আলুগুলো আগে ভেজে নিই। আর মাংসের আলু না এরকম গোল গোল বড় বড় বেশ ভালো লাগে খেতে, ছোটো ছোটো হয়ে গেলে আবার খুব একটা ভালো লাগে না। বাবা, চরমর চরমর করে তেল ফুটছে। আর একবারে হলুদটা দিয়ে দিলাম না, আলুটা বেশ সুন্দর একটা কালার আসবে ভাজলে। প্রথমে ভেবেছিলাম না আলুটা আজকে কষিয়ে মাংসের সাথে দিয়ে দেবো, তা ভাবলাম না একটু ভেজে নিই, কেননা তোমাদের দাদা নতুন আলু একদমই খেতে চায় না, ভকভক করে। একটু ভেজে নিলেই গ্যাসটা আস্তে দিয়ে ঢেকে দেবো, আলুটা ভাজা হতে থাক। এদিকে মাংসটা জল ঝরিয়ে নিয়েছি, এবার এটা ম্যারিনেট করব। প্রথমে দেবো, দাঁড়াও, পেঁয়াজ কুচি, টমেটো, লবণ, হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দেব ওই মশলার বাটাটা। তার সাথে দেব পাতিলেবুর রস। তেলের বোতলটা খুলতেই সব থেকে বেশি ঝামেলা। আর সামান্য একটু সর্ষের তেল দিয়ে ভালো করে এবার মাংসটা মাখবো। না মেখে রেখে দিলাম।
এদিকে তো মাংসের আলুটা ভাজা হচ্ছে, আর মাংসটা ম্যারিনেট করে রেখে দিলাম খানিকক্ষণ। তো তারপরে দেখলাম বোতলগুলোতে জল নেই, তো এদিকে বোতলে জল ভরতে বসলাম। মানে একসাথে সবগুলো কাজই করতে হয়, রান্না বসিয়ে দিয়ে দাঁড়িয়ে না থেকে টুকটুক করে একটার পর একটা করে নিলেই সবথেকে মনে হয় ভালো হয়। তো বোতলগুলোতে জল ভরে তারপর আমি এদিকে আসলাম বাসনগুলো গোছাতে, জায়গাগুলো জায়গায় ঠিক মতন গুছিয়ে রেখে দিতে।
নাহলে যেগুলো মানে এঁঠো কাটা নয়, আমার হাতে লেগে লেগে সবই এঁঠো কাটা হয়ে যাবে। আমার একটু অন্যরকম, মানে হট করে ধরে ফেললাম একটা বাসন, তো সেটা আবার আমি মাজি, তো তার জন্য বাসনগুলো গুছিয়ে রাখছি জায়গা মতন। আর সবথেকে বড় কথা হলো যে আমার বা মানে গামলাটা আবার লাগবে, তার জন্য যে যে বাসনগুলো আবার বেরিয়েছে সেগুলো মাজবো, সেই জন্য গুছিয়ে গাছিয়ে নিয়ে এদিকে কিছু নাইটি আর তোমাদের দাদার একটা জিন্সের প্যান্ট ভিজিয়ে রেখেছিলাম, তো সেটা এখন কেচে কুচে দিয়ে মেলে দেবো। তো দেখো রান্না করতে করতে যেন তো অনেক কাজ করা যায় কিন্তু, তাই না? আমি এদিকে জামা কাপড় মেলে দিয়ে আসলাম, দিয়ে এসে এখন মাংসটা বসাবো। আর রবিবারের দিন ভেবেছিলাম আজকেও একটু শ্যাম্পু করব, কিন্তু কী যে কপালের আমার দোষ আর কি বলবো, মানে কপাল ফাটা হয়ে গেছে জানো না। একদম বাইরে রোদ নেই আজকে, 3-4 দিন যাবৎ কোনো রোদের বংশই দেখা পাচ্ছি না। কি করে মাথায় শ্যাম্পু করব, কি করে কি করব, আমি কিছুই বুঝতে পারছি না। তো যাক, কী আর করা যাবে, কড়াইতে তেল দিয়ে ভালো করে সর্ষের তেলটা গরম করে একটু চিনি দিলাম যাতে ক্যারামেল হয়ে যায়, আর ভালো করে একটা ক্যারামেল হয়ে একটা সুন্দর কালার আসে। আর আজকে যেহেতু রবিবার, অনেক দিন পর আমাদের ঘরে মাংস এসছে। অ্যাকচুয়ালি কী বলো তো, মাছ মাংস খেতে না আমার এখন একদমই ভালো লাগে না, বিশেষ করে নিজে রান্না করার পর বা নিজে ধোয়ার পর ওই যে আষ্টে একটা গন্ধটা আমার নাকে যায়, তারপর আমার কেমন একটা গা পাকা জানো তো, একদমই ভালো লাগে না খেতে। তার জন্য আর আনতেও বলি না, কিন্তু ভাবলাম না এই সপ্তাহে একটু আনি, অনেক দিন যাবৎ আমার ঘরে মাছ মাংসই আসে না, তার জন্যই ভাবলাম আজকে একটু মাংস আনতে বলি তোমাদের দাদাকে। তো বলেছিলাম, আর তোমাদেরকে তো বললাম যে অনেকক্ষণ লাইনে দাঁড়িয়ে থেকে তারপরে নিয়ে আসলো মাংসটা আর কি। তো যাই হোক, কিছু বলেনি, এটাই আমার ভাগ্য। কেননা নিজে বলেছিল যে আমি অনেক আগেই তোমাদের দাদাকে বলেছিলাম যে সকাল সকাল যেতে টিফিন টিফিন করে, কিন্তু ও যায়নি। ও বলেছিলো একটু লেট করেই যাব, তার জন্য ওরই দেরিতে দেরি হয়েছে, ও তার জন্য অবশ্য আমাকে কিছু বলেনি। তো চলো মাংসটা কষাতে দিই, আবার পরে আসছি।
এখানে মাংসটা ভালো করে একদম কষিয়ে নিচ্ছি, দেখো তেল ছেড়ে গেছে একদম মাংস দিয়ে, কড়াইতে লেগে লেগেও যাচ্ছে। এখন আলুগুলো দিয়ে, আলুগুলো তো ভাজাই ছিল, আর একটুখানি আলুগুলো দিয়ে একটু কষিয়ে কষিয়ে নেবো আলুগুলোর সাথে। এবার গরম জল দিয়ে দেবো।
গ্যাসের ফ্লেমটা একদম হাই করে দিয়ে ফুটতে দেবো। তো একদম রেডি, দেখতে পাচ্ছ। এইটুকু ঝোল রাখবো। এখন দেবো হচ্ছে একটু গরম মশলা, দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে গ্যাসটা অফ করে দেবো। তো সবেমাত্র 1:40 বাজে, দেখতে পাচ্ছ? এই দেখো, দেখতে পাচ্ছ? দাঁড়াও, এই দেখো 1:40 বাজে। এইমাত্র স্নান টান সেরে ঘরে আসলাম। আর আজকে রবিবার, যেহেতু রবিবারের স্পেশাল কি রান্না করলাম তোমরা তো নিশ্চয়ই জানো। তো চলো তোমাদের আর একবার দেখিয়ে দিই। চিকেনের একদম লাল লাল করে ঝোল, বেশি ঝোল রাখিনি। দেখো ঝোল অনেকটা ঝোল রেখেছিলাম, অবশ্য টেনে গেছে, যেহেতু আলু আছে, নতুন আলু, নতুন আলু তো প্রচণ্ড ঝোল টানে। আর এখানে আছে বেতর শাক বেগুন দিয়ে, ব্যাস এই হলো আজকে রবিবারের মেনু। আর বেশি কিছু করিও নি, বেশি কিছু খায়ও না ওর জন্য। আর স্নান করতে যাওয়ার আগে ভাত বসিয়ে দিয়ে গেছিলাম। দেখো মানে ভাত বসিয়ে দিয়ে মানে কি, গরম জলটা বসিয়ে দিয়ে গেছিলাম, জলটা বসিয়ে দিয়ে গেছি, এসে দেখি গরম হয়ে গেছে, চাল দিয়ে দিয়েছি, তার মধ্যে ফুটে এসে গেছে। বেশিক্ষণ সময় লাগবে না আমার এই ভাতটা হতে, মিনিমাম 15 থেকে 20 মিনিটের মধ্যে ভাত হয়ে যাবে, অতটাও সময় লাগবে না। এখন সেরকম কোনো কাজ নেই, আমার ফোনে কিছু ভিডিওর কাজ আছে, হ্যাঁ মানে থাম্বনেল টাম্বেল বানাতে হবে, সেই কাজ আছে, তো সেটাই বসে বসে এখন করব। আর এদিকে ভাত হতে লাগুক, তোমাদের দাদা এখনও বাড়ি আসেনি, ও আসবে, স্নান করবে, তারপরে দুজনে একসাথে খাওয়া দাওয়া করব। 10টা মতন বাজে, এইমাত্র কম্বলের তলা থেকে বডিটা অনেক কষ্টে বের করে আনলাম, এনে এখন রুটি করব, রাতে খাবার দাবার গরম করব। 10টা বেজে গেছে। এতক্ষণ যাবৎ শুয়ে শুয়ে ফোন দেখছিলাম, টিভি আমি দেখি না, টিভি দেখতে একদমই ভালোও লাগে না, তাই জন্য ফোন দেখছিলাম। আর আটা মেখে রেখেছিলাম চা খাওয়ার সময়, চা খাওয়ার সময় না সরি, চা খেয়ে তারপরে বসে বসে আটাটা মেখে রেখেছিলাম। বেশি রুটি করবো না, 6-7টা রুটি করব, বেশিক্ষণ সময়ও লাগবে না। আর ফোনেও একদম চার্জ নেই, ফোন দেখেছি শুয়ে শুয়ে, যেহেতু রান্নাবান্না দেখছিলাম, একটু টুকটাক দু একটা ব্লগ ভিডিও দেখছিলাম, তো একটু ফোনটাও চার্জে দিয়ে রুটিটা ঝটপট করবো, অনেক রাত হয়ে। তো 10:30 বাজে, আমার রুটি করা কমপ্লিট পুরো। আর তরকারি বানানোর কোনো ঝামেলাই নেই, কারণ এখানে মাংস ছিল দুপুরবেলা আজকে যেহেতু মাংস করেছি, মাংসটা আছে সেটা গরম করে নিয়েছি, ভাত গরম করলাম। আমি তো রুটি খাবো না, ভাত খাবো, অল্প দুটো ভাত আছে সেটাই আমার হয়ে যাবে, কারণ রুটি খেয়ে আমি থাকতে পারি না, অনেক কষ্টে আমি রুটি খাই, রুটি আমার একদমই ভালো লাগে না।
আর তার সাথে জল গরম করে নিলাম, দিয়ে গ্যাস ট্যাসে রুটি করেছিলাম সেগুলো পরিষ্কার করে রেখেছি। খেয়ে দিয়ে উঠে বাসনটা মাজবো, রুটি করে এমনি টুকটাক বাসন ছিল, চায়ের বাসন টাসন সেগুলো ধুয়ে নিয়েছি রুটি ফুটি করে। তো এখন ঘরটা ঝাড় দিয়ে বরমশাইকে খেতে দেবো। 10:30 বাজে, অনেকটা রাত হয়ে গেছে। তো চলো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে নতুন আর একটা ভিডিওর সাথে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলো না। আর চ্যানেলটিকে যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করো। তো সবাইকে জানাই গুড নাইট, শুভরাত্রি, টাটা।